যুক্তি হলো বিতর্কের প্রাণ। একজন বিতার্কিককে নিজের বক্তব্যকে আকর্ষণীয় করে তুলতে ক্ষুরধার যুক্তির বিকল্প নেই। যুক্তিকে এমনভাবে উপস্থাপন করতে হবে যাতে শ্রোতাদের মনে হয় এমন কথা তারা কখনো শুনেনি। কিছু গল্প বা কাহিনীকে যুক্তির মধ্যে ছোট করে বোঝাতে হবে। আখ্যানে অভ্যস্ত মানুষ যখন আখ্যান ছলে যুক্তি শুনবে, তখন তাতে মজে গিয়ে প্রভাবিত হবে। তখন মনে হবে এর চেয়ে সত্য আর নেই। ভালো যুক্তি দিতে তিনটি বৈশিষ্ট্য সবসময় মাথায় রাখতে হবে, যা এ আর ই দ্বারা প্রকাশ করা যায়। এ দ্বারা বোঝায় অ্যাসারশন, আর দ্বারা বোঝায় রিজনিং এবং ই দ্বারা এক্সাম্পল বোঝায়। অ্যাসারশন বুঝতে পত্রিকার রিপোর্টের শিরোনামের কথা বলা যায়। পত্রিকার রিপোর্টের শিরোনাম দেখে বোঝা যায় ওই রিপোর্টে কি বলা হয়েছে। তেমনি যুক্তির প্রথম লাইনটি পত্রিকার রিপোর্টের শিরোনামের মতো হতে হবে। সেটার মাধ্যমে যুক্তিতে কি ব্যাখ্যা করা হবে তা বলতে হবে, যেন বিচারক বা দর্শক যুক্তির প্রথম লাইন শুনে বুঝবে পরবর্তীতে কি ব্যাখ্যা করা হবে। রিজনিং হচ্ছে যুক্তির শিরোনামকে ক্ষুরধার করতে অ্যানালাইসিস করা, ব্যাখ্যা করা, কারণ দেখানো, যার মাধ্যমে যুক্তিটিকে প্রমাণ করা যায়। এক্সাম্পল হচ্ছে যুক্তিটিকে বাস্তবসম্মত করে তোলার জন্য উদাহরণ দেয়া। উদাহরণ দিলে বিচারক বা দর্শকের কাছে যুক্তিটি পরিষ্কার ও গ্রহণযোগ্য হয়। যুক্তিটি সত্য কিনা বিচারক তা বুঝতে পারে। প্রতিপক্ষ যুক্তিটি ডিনাই করতে হিমশিম খায়। একজন দক্ষ যুক্তিবিদ একজন পাকা গাড়ি চালক, যিনি সকল উঁচু নিচু আঁকাবাঁকা সমান ঢালু রাস্তার মধ্যেও টাইমিং করে ড্রাইভিং করেন এবং সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারেন। যুক্তিতে জ্ঞানীদের উক্তি থাকতে পারে, তবে তা দুই এক লাইনের বেশি হওয়া উচিত নয়। যুক্তিকে অকাট্য করে তুলতে উক্তিটিকে প্রাসঙ্গিক হতে হবে, তাতে তথ্য ও তথ্যের সমন্বয় থাকবে, এতে পরিসংখ্যান থাকবে পরিমিত মাত্রায়। প্রতিটি যুক্তির দৈর্ঘ্য হবে 30 সেকেন্ড, কারণ দুই একটি যুক্তির উপর নির্ভর করে বিতর্কে জয়ী হওয়া কঠিন। যুক্তি প্রদানে ধারাবাহিকতা থাকতে হবে, যুক্তির ভাষা হবে প্রমিত, তাতে থাকবে নিজস্বতার নির্যাস। যুক্তির ঝড়ে প্রবাহ তৈরি করতে সময় তত্ত্বকে বশে আনতে হবে। যুক্তিকে ক্ষুরধার করতে কখনো কখনো শ্লেষের ব্যবহার প্রয়োজন, যা বাংলা বাগধারা ও প্রবাদ প্রবচনে পাওয়া যায়। যুক্তিকে নির্মাণ করতে আবেগ থাকা যাবে না। যে যুক্তির পেছনে পর্যাপ্ত তথ্য উপাত্ত আছে, যে যুক্তি পরবর্তী যুক্তির ভিত রচনা করে, সেই যুক্তিটিকেই বেছে নেওয়া উচিত বিতর্ক মঞ্চের যুক্তিরণে। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।